Welcome friends, তো আজ চলে এসেছি অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পথের পাঁচালীর কিছু প্রশ্ন নিয়ে। তো আজকে পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। প্রথম প্রশ্ন, অপুর সাথে কার দেখা হয়েছিল, তিনি কোথায় যাচ্ছিলেন? না, অপুর সাথে ন্যাড়ার ঠাকুমার দেখা হয়েছিল, তিনি নীল পূজার নৈবেদ্য হাতে চড়কতলায় পুজো দিতে যাচ্ছিলেন। পরের প্রশ্ন, হরিহর দাওয়ায় বসে কী লিখছিলেন? না, হরিহর মুখুজ্জের শিষ্য বাড়ি বিলি করার জন্য দাওয়ায় বসে বালির কাগজে কবজ লিখছিলেন। পরের প্রশ্ন, কোথায় যাত্রাপালার আয়োজন হয়েছিল? না, পঞ্চাননতলায় যাত্রাপালার আয়োজন হয়েছিল। পরের প্রশ্ন, আগে অপু তার দিদির কাছে কী চেয়েছিল? না, 7 দিন আগে অপু তার দিদির কাছে দুটো পয়সা চেয়েছিল। পরের প্রশ্ন, দুর্গা চড়ক দেখতে যাবার নাম করে বাবার থেকে কত পয়সা নিয়েছিল? না, 2 পয়সা নিয়েছিল। পরের প্রশ্ন, দুর্গা কি আবৃত্তি করেছিল? না, দুর্গা পিসিমার মুখে ছেলেবেলায় শেখানো ছড়া আবৃত্তি করেছিল, হলুদ বনে বনে নাক ছবিটি হারিয়ে গেছে সুখ নেই খো মনে। পরের প্রশ্ন, অপুদের গ্রামে কোন যাত্রার দল এসেছিল? না, অপুদের গ্রামে নীলমণি হাজরার যাত্রার দল এসেছিল। পরের প্রশ্ন, অজয় কে ছিল, তার সাথে কার ভাব হয়েছিল? না, অজয় নীলমণি হাজরার যাত্রা দলে রাজপুত্র সাজত, তার সাথে অপুর ভাব হয়েছিল। পরের প্রশ্ন, অজয় টাকা দিতে চেয়েছিল কেন? না, অজয়ের কেউ ছিল না, সে অপুর বাড়ি এসে খুবই আদর যত্ন পেয়েছিল, তাই বিদায় নেওয়ার সময় দিদিকে একটা ভালো কাপড় কিনে দেওয়ার জন্য 5 টাকা দিতে চেয়েছিল। পরের প্রশ্ন, যাত্রা দলে যোগ দিলে অপু কত মাইনে পেত? না, যাত্রা দলে যোগ দিলে অপু 15 টাকা মাইনে পেত। পরের প্রশ্ন, অপুর জীবনের লক্ষ্য কী ছিল? না, জরির মুকুট পরে সে যাত্রা দলে সেনাপতি সেজে তলোয়ার ঝোলাবে, যুদ্ধ করবে, বড় হলে সে যাত্রার দলে যাবেই, এটাই ছিল তার জীবনের লক্ষ্য। পরের প্রশ্ন, যাবার সময় অজয় কি বলে গিয়েছিল? না, যাবার সময় অজয় বারবার বলে গিয়েছিল দিদির বিয়ের সময় তাকে যেন পত্র দেওয়া হয়। পরের প্রশ্ন, অজয়কে দেখে সর্বজয়ার কি মনে হয়েছিল? না, অজয়কে দেখে সর্বজয়ার মনে হয়েছিল, আহা বড় ছেলে মানুষ, এই বয়সে বের হয়েছে রোজগার করতে, অপুর যদি এরকম কপাল হতো, এই ভেবে সর্বজয়ার সারা শরীর শিহরিত হয়েছিল। পরের প্রশ্ন, দুর্গার কখন জ্বর আসতো? না, প্রতিদিন রোদ পড়তে না পড়তেই দুর্গার জ্বর আসতো। পরের প্রশ্ন, কে টিনের বাক্স নিয়ে খেলা দেখাতে এসেছিল? এক বুড়ো বাঙালি মুসলমান টিনের বাক্স নিয়ে খেলা দেখাতে এসেছিল। পরের প্রশ্ন, অপু মায়ের কাছে খয়ের চেয়েছিল কেন? না, দোয়াতের কালির রং উজ্জ্বল করার জন্য অপু মায়ের কাছে খয়ের চেয়েছিল।
পরের প্রশ্ন, দুর্গা কি খাবে বলে এনেছিল এবং কেন? না দুর্গা মান কচু এনেছিল ভাতে দিয়ে খাবে বলে, তার খুব জ্বর তাই তাকে ভাত দেওয়া হয়নি। পরের প্রশ্ন, আশ্চর্য ব্যাপার কি কি ঘটেছিল? না এক বুড়ো বাঙালি মুসলমান একটা বড় রং ঢঙে কাঁচ বসানো টিনের বাক্স নিয়ে খেলা দেখাতে এসেছিল। জীবন চৌধুরীর ওখানে সবাই এক এক পয়সা দিয়ে লাল চোখ লাগিয়ে দেখছিল। দুর্গার কাছে পয়সা ছিল না, কিন্তু তাকে সবাই ফ্রিতেই দেখিয়েছিল। দুর্গা কি খেতে চেয়েছিল? দুর্গা একটা নোনতা বিস্কুট খেতে চেয়েছিল। পরের প্রশ্ন, ঔষধ হিসাবে দুর্গা কি খেত? না ঔষধ হিসাবে দুর্গা নিম ছাল সেদ্ধ খেত। পরের প্রশ্ন, ঔষধ হিসাবে দুর্গা কী খেত? নিম ছাল সেদ্ধ বলেছি। পরের প্রশ্ন, হরিহর বাড়ির জন্য কত টাকা পাঠিয়েছিল? না 5 টাকা পাঠিয়েছিল। পরের প্রশ্ন, বাঁশতলায় কোন মাছ উঠে এসেছিল? না বাঁশতলায় কই মাছ উঠে এসেছিল। পরের প্রশ্ন, সর্বজয়া ও দুর্গা কোথায় কি তুলতে গিয়েছিল? না তারা জামতলায় কচুর শাক তুলতে গিয়েছিল। এবং আজকের শেষ প্রশ্ন বন্ধুরা, সর্বজয়া নাপিতের বউকে কি বিক্রি করেছিল? না সর্বজয়া নাপিতের বউকে একটা কাঁসার রেকাবি বিক্রি করেছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।